ফ্রেন্ডস আমি আজকে এই ভিডিওতে ফেসবুক আইডির নাম পাঁচওয়ার ছাড়াই চেঞ্জ করে দেখাচ্ছি তো আপনি যদি আপনার ফেসবুক আইডির নাম পাঁচ ওয়ার ছাড়াই চেঞ্জ করতে চাইছেন বা পরিবর্তন করতে চাইছেন তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন কেননা এই ভিডিওতে একদম সহজভাবে দেখানো হয়েছে আপনি কীভাবে আপনার ফেসবুক অ্যাকাউন্টের নাম পাঁচ ছাড়াই চেঞ্জ করবেন বা পরিবর্তন করবেন তো ফেসবুক আইডির নাম চেঞ্জ করার জন্য বা পরিবর্তন করার জন্য আপনাকে ফেসবুকে আসতে হবে ফেসবুকে আসার পর একদম উপরে ডান দিকে দেখুন একটা থ্রি লাইন আছে আপনাকে থ্রি লাইনে ক্লিক করতে হবে আপনার এখানে প্রোফাইল লোগোও থাকতে পারে যদি আপনার এখানে প্রোফাইল লোগো থাকে তাহলে আপনি প্রোফাইল লোগোতে ক্লিক করবেন এবার এখানে একদম উপরের দিকে দেখুন এখানে আমার ফেসবুক অ্যাকাউন্টের নাম শো করছে আমার এখানে নাম আছে অভিজিৎ রায় আমি আমার ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করে এখানে এসে আপনাদের দেখিয়ে দেব এখানে দেখুন আছে সেটিং অ্যান্ড প্রাইভেসি আপনাকে সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করতে হবে সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পর সেটিং অ্যান্ড প্রাইভেসি নিচে ধরুন আছে সেটিং এবার আপনাকে সেটিংয়ে ক্লিক করতে হবে ফ্রেন্ডস এখানে এত কিছু করার দরকার নেই আপনি যদি এখানে আসার পর এখানে একদম উপরে ডান দিকে সেটিং আইকনে ক্লিক করেন তবুও কিন্তু সেম পেজ ওপেন হবে দেখুন সেম পেজ ফোন হয়েছে এবার এখানে একদম উপরের দিকে দেখুন একটা বক্স আছে বক্সের প্রথমে দেখা যাচ্ছে অ্যাকাউন্ট সেন্টার তারপরে এখানে দেখুন কিছু লেখা আছে এই বক্সের ভেতরে এই অপশানগুলো আছে পার্সোনাল ডিটেলস পাজার অ্যান্ড সিকিউরিটি অ্যাড পারফরমেন্স তারপর ভেরিফিকেশান তো আপনাকে যেহেতু এই অপশানগুলোতে আসতে হবে তাই জন্য আপনাকে এই বক্সের উপরে ক্লিক করতে হবে এবার এখানে নিচের দিকে দেখুন একটা পারফর আসে পার্সোনাল ডিটেলস এখানে অনেকেই মনে করে যে পার্সোনাল ডিটেলসের মধ্যে ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করার অপশান আছে কিন্তু পার্সোনাল ডিটেলসের মধ্যে দেখুন পার্সোনাল ডিটেলসের মধ্যে কিন্তু ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করার মতো কোনো অপশন নেই তো ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করার জন্য আপনাকে প্রথম অপশন প্রোফাইলের উপরে ক্লিক করতে হবে প্রোফাইলের উপরে ক্লিক করার পর এবার একটাই এখানে অপশান শো করছে এখানে নাম শো করছে এবার আপনাকে নামের উপরে ক্লিক করতে হবে নামের উপরে ক্লিক করার পর এবার এখানে দেখুন এখানে চারটি অপশান শো করছে প্রথম অপশান হচ্ছে নেম তারপরে ইউজার নেম প্রোফাইল পিকচার তারপরে অ্যাপ তো আপনাকে নাম চেঞ্জ করার জন্য আপনাকে প্রথম অপশন নেমের উপরে ক্লিক করতে হবে নেমের উপরে ক্লিক করলেই এবার এখানে দেখুন এখানে ফেসবুক অ্যাকাউন্টে নাম চেঞ্জ করা যাচ্ছে দেখুন আমি নাম চেঞ্জ করে দিচ্ছি এখানে অভিজিৎ আছে আমি অভি লিখে দিচ্ছি ও ভি আই আপনি চাইলে এখানে সাইন নেমটা চেঞ্জ করতে পারবেন আচ্ছা আমি সাইন নেমটা চেঞ্জ করে দিচ্ছি এখানে রয় লেখা আছে আমি মন দিয়ে দিচ্ছি এ আর এম এ এন নাম চেঞ্জ করার পর এবার একদম নিচের দিকে দেখেন আছে রিভিউ চেঞ্জ এবার আপনাকে রিভিউ চেঞ্জের উপরে ক্লিক করতে হবে এবার এখানে আপনি নামটা দুভাবে সেভ করতে পারেন প্রথমে আপনার নাম তারপরে টাইটেল তারপরে তারপর টাইটেল তারপর নাম আপনি যে কোনো ক্যাশ সেলের করতে পারেন আমি প্রথমটা সিলেক্ট রাখছি এবার নিচের দিকে সেভ সেন্সে ক্লিক করতে হবে দেখুন আমার ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ হয়ে গেছে এবার আমি প্রোফাইলে গিয়ে দেখে দিচ্ছি দেখুন আমার ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ হয়ে গেছে এখানে অভি বর্মন হয়ে গেছে